বাইতুল মোকাররমের খতিব ভিডিও করতে খুব বাড়াবাড়ি করেন, নিষেধ করেন। জুমার খুতবা অথবা যে কোনো ইসলামিক বিষয়ে ভিডিও করা কি হারাম? এ বিষয়ে ইসলাম কি বলে? উনি মানা করছেন, এটাকে মেনে নেন। এটাকে প্রশ্ন দিয়া আবার আমাকে কালার করা, হুজুরকে কালার করা, অথবা কেউ যদি নিষেধ করে এটাকে কালার করা, এটা আমাদের জন্য উচিত নয়। প্রথম কথা হচ্ছে ভাই, প্রত্যেকের একটা মানহাজ আছে, প্রত্যেকের নীতি নৈতিকতা আছে। বাইতুল মোকাররমের খতিব আল্লামা আব্দুল মালেক সাহেব দামাত বারাকাতুহুল আলিয়া উপমহাদেশের একজন অন্যতম শ্রেষ্ঠ আলেমে দিন, তিনি তার জায়গা থেকে তিনি এটা নিষেধ করেন, কিন্তু তিনি হারাম বলেন নাই কোথাও। এটা বাড়াবাড়ি। কেননা তিনি যখন ঈদের সালাত আদায় করিয়েছেন তখন পুরা বাংলাদেশের সব মিডিয়া তার সামনে লাগানো ছিল না। উনি বড় গলায় বলেছেন মিডিয়া রেকর্ড হতে থাকবে, এটার পিছনে দাঁড়ায় থাকা আপনার জন্য দায়িত্ব না। আপনি নামাজ আদায় করেন, নামাজ পড়া আপনার জন্য ফরজ, আপনারা আমার কথা পছন্দ করবেন না। তাহলে উনি যদি হারাম হতো তাহলে বলতেন নাকি যেটা রেকর্ড হতে থাকবে? উনি বলতেন এটা বন্ধ করেন, তারপরে নামাজ পড়েন। সুতরাং তার বিষয়েও বাড়াবাড়ি কিছু বলা যাবে না। এখন উনি বাইতুল মোকাররম মসজিদের সৌন্দর্য, স্বকীয়তা এইগুলা ধরে রাখার জন্য এখানে বলছেন ভিডিও করা যাবে না, এটা তার একটা পার্সোনাল কনসার্ন এবং আমরা এই কনসার্নকে ধন্যবাদ জানাই। ওই মসজিদে যদি ক্যামেরা লাগায়, আমাদের এই কয়টা ক্যামেরা ঠেলায় এই মসজিদে অস্থির, আর জাতীয় মসজিদে কি পরিমাণ ক্যামেরা যাবে? লোকের থেকে ক্যামেরা বেশি, আর এক ক্যামেরাম্যান মানে পাঁচ পা, ওই পা উনার দুই পা, উনার ক্যামেরা তিন পা, তাহলে টোটাল পাঁচ পা। এরকম যদি একশো ক্যামেরা হয় তো পাঁচশো পা, কি মুশকিল। তো এই জন্য হুজুর তার জ্ঞান বিবেচনা থেকে এটা নিষেধ করেছেন। দুনিয়ার কতকার রেকর্ড করলেন তো ভাই, হুজুরের তো অডিও রেকর্ড আসে, উনি মানা করছেন, এটাকে মেনে নেন। এটাকে প্রশ্ন দিয়া আবার আমাকে কালার করা, হুজুরকে কালার করা, অথবা কেউ যদি নিষেধ করে এটাকে কালার করা, এটা আমাদের জন্য উচিত নয়। হুজুর কোনোদিনও আমার জানা মতে হারাম বলেন নাই। হুজুরের নিজের বুয়েটে গেছেন প্রোগ্রামে, সেই সিরাত মাহফিলের হুজুর কথা বলেছেন, সেখানে সুন্নার যে চমৎকার বিশ্লেষণ করেছেন, ভিডিও আছে, মানুষের কনসেপ্টের মধ্যে এটা ছিল না। উনি সুন্নাকে এমনভাবে বুঝাইছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি ভাষায় কথা বলতেন? আরবি ভাষায়। তাহলে আমাদের জন্য কি আরবি ভাষায় কথা বলা সুন্নত? না বললে কি গুনাহ হবে? তো সুন্নতের কত টপ লেভেলের কনসেপ্ট উনি সেখানে তুলে ধরছেন, ওর তো ভিডিও আছে। অতএব হুজুর এটাকে হারাম বলেন নাই, মসজিদের জন্য করতে দেন না, এটা তার একটা নীতি নৈতিকতার মধ্যে, এটা আমাদের মেনে নেওয়া উত্তম। বরং এই বুজুর্গদের কথা মেনে নিলে আমাদের জন্য বরকত আছে। স্বামীর সম্পত্তি থেকে যেমন স্ত্রী অংশ পায়, স্ত্রীর সম্পত্তি থেকে স্বামী কি অংশ পাবে? জি ভাইয়েরা, স্ত্রী এবং স্বামীর সম্পত্তির বন্টন নীতিমালা অনুযায়ী স্ত্রী যদি কারো মারা যান, আর ওই স্ত্রী যদি নিঃসন্তান হন, কোনো সন্তান নাই, তাহলে স্বামী তার সম্পত্তির অর্ধেক পাবে। আর যদি ওই স্ত্রীর কোনো সন্তান থাকে অথবা সন্তানের সন্তান থাকে, তাহলে স্বামী চার ভাগের এক ভাগ পাবে। এটা হচ্ছে শরীয়তের নীতিমালা অনুযায়ী তার উপরে এটা বন্টন হবে। তবে এর জন্য স্ত্রী মারা যাওয়ার পরে তার সন্তান এবং তার নাতি, এটার হাল কি, এটার উপরে এই সম্পদের নীতিমালা বন্টন হবে। ইসলাম এই বন্টন নীতিমালা দিয়েছে। আমরা দেখেছি অনেকে এটার পর হাত দিয়েছে, দেওয়ার পরে এইটার ইসলামের যেই নীতিমালা সেটার বাহিরে এসে তারা এখন অনেক কিছু সমান করার চেষ্টা করছে। লিজ্জাকারি মাসলু মেসলু হজ্জুল হাজ্জিল উনসায়াইন, আল্লাহ বলেছেন একজন নারীর যা পাবে একজন ভাই তার ডবল পাবে। এইটাকে অনেকে নিতে পারতেছে না, এটার বিপক্ষে অনেক কথাবার্তা বলতেছে। আসলে এইটা ইসলামের সম্পর্কে কম বুঝের কারণে এই কথা বলে। ইসলাম যে সুন্দর নীতিমালা মিরাসের ক্ষেত্রে বন্টন করেছে, কিয়ামত পর্যন্ত কারো দ্বারা এর থেকে সুন্দর নীতিমালা বর্ণনা করা সম্ভব নয়। কেননা আল্লাহ যে ডিটেল করেছেন, যে সুন্দর করে আল্লাহ বর্ণনা দিয়েছেন, কল্পনার বাইরে। আমরা আলেমরা মিরাস নীতিমালা বন্টনের উসুলগুলা মনে রাখতে হিমশিম খেয়ে যায়, অথচ আল্লাহ কোরআনের মধ্যে ডিটেলস করে দিয়েছেন। অতএব আল্লাহ যা ফায়সালা দিয়েছেন তার উপরে সন্তুষ্ট থাকা এবং সেটা মাথায় ধরলেও মানা, না ধরলেও মানা, এটা ইমানদারের দায়িত্ব।